বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি ইলিশ ভাজা চ্যানেলের পক্ষ থেকে প্রথমবারে দেখাইলাম আপনাদেরকে চিতল মাছ দিয়ে পোস্ত দানা। এবার দেখাবো চামঘাসের ডাঁটা এবং শুটকি কাঁঠালের বিচি দিয়ে সুন্দর একটা দুর্দান্ত রেসিপি। এই যে দেখেন, অনেকে হয়তো চিনতে পারবেন এই পাতাটা। এই পাতাটা আমাদের গ্রামেও আনাচে কানাচে ঝোপে ঝাড়ে যে হয়, আর ডাঁটিটাও আমি এগুলো আগে কেটে নিয়েছিলাম। এই যে এগুলো আগে আমি কেটে নিয়েছিলাম, এগুলো দিয়ে দুর্দান্তভাবে একটা রান্না হয়, যা গরম ভাতের সাথে খেতে খুবই মজাদার হবে। দেখেন আমি কিভাবে রান্না করতেছি। প্রথমে আমি কড়াইটা চাপিয়ে দিচ্ছি, এখন আমি চুলাটা অন করে দিলাম। প্রথমে আমি শুটকিগুলা ভেজে নিব একটু হালকা তেলে। কড়াইটা গরম হতে থাক, শুটকিগুলার একটু পানিগুলো শুকাইতে থাক। প্রথমে শুটকিগুলো একটু ভেজে নিতে হবে, হালকা করে একটু তেল দিয়ে দিই। এখানে একটু লবণ দিলে প্রত্যেকটা শুটকির ভিতরে ভিতরে লবণটা ঢুকে যাবে, অতএব প্রথমে একটু লবণ দিয়ে দিবেন। দেওয়ার পর শুটকিটা একটু ভেজে নিব, বেশি ভাজার দরকার নাই, কারণ এগুলো প্রথমে যদি আপনি একটু একটা কড়াইয়ের মধ্যে হালকা তেল ছাড়া ভেজে নেন, তাহলে একটু স্বাদটা একটু সুন্দর গন্ধ আমার নাকে আসতেছে, আপনারা তো বুঝবেন না, আমি বুঝতে পারতেছি, এখনই মনে হচ্ছে জানি খাই। কারণ শুটকিটা আমাদের সবার জন্য একটা লোভনীয় খাবার। ভাত খেতে ইচ্ছা না করলে যদি একটু শুটকি ভর্তা কিংবা ভাজি কিংবা কোনো কিছু করে পাতে নেওয়া যায়, তাহলে সুন্দর ভাতটা খাওয়া যায়। দেখেন শুটকিটা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। গ্যাসটা অফ করে দিই।
এখন এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ। গ্যাসটা একটু বাড়িয়ে দিব। পরিমাণ মতো তেল দিয়ে দিব। এখানে আমি দিয়ে দিব এখন কাঁচামরিচ এবং কাঁচামরিচের গুঁড়া দুইটাই দিব। রান্না যেটাই করেন না কেন ভালোবাসা দিয়ে রান্না করবেন, মন দিয়ে রান্না করবেন, নিয়মিত নিয়ম অনুযায়ী যা যা করা লাগে সবটাতেই আপনি স্বাদ পাবেন। এখন দিয়ে দিব আদা বাটা, দিয়ে দিব আমি রসুন বাটা। এখন মশলাগুলোকে একটু কষিয়ে নেব, বেশি ভাজানোর দরকার নেই। এখন আমি একটু হলুদটা দিয়ে দিব, কারণ হলুদের কাঁচা গন্ধ একটু ভাজিয়ে নিলেই চলে যাবে। এখন আমি দিয়ে দেব হালকা পানি, পানি দিয়ে দেব, বেশি দেওয়ার দরকার নেই। এখন আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো আমি গরম মশলার গুঁড়ো, দিয়ে দিব ধনিয়ার গুঁড়ো, আর দিয়ে দিব জিরার গুঁড়ো। একটু গরম হয়ে আসলেই আমি যে কেটে রেখেছিলাম কাঁঠালের বিচি এবং চাম ঘাসের ডাঁটাগুলা সেগুলো দেখেন ঢেলে দিব। এখন নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢেকে দিব। এখন এগুলো আমি কষিয়ে নেব, আর একটু ঢেকে রেখে দেব। ফিরে এলাম 2 মিনিট পর। আমি পানিটা কমে গেছে, এখন আমি একটু কষিয়ে নেব। ঝাল আমি যা ঝাল দিয়েছি আমার মনে হয় আরও ঝাল লাগবে, সেটা আপনাদের মনের ব্যাপার। আপনারা যদি বেশি ঝাল খান তাহলে বেশি দিবেন, যদি সামান্য খান সামান্য দিবেন। তবে আমার মনে হয় আর একটু ঝাল দিলে ভালো হবে, যেহেতু এগুলো একটা ঘাস জাতীয় জিনিস, শুটকি, তারপরে আপনার কাঁঠালের বিচিটা, এখানে একটু ঝাল টাল দিলে একটু মজা হয় বেশি। তা আমি একটু ঝাল দিয়ে দেব, একটু ঝাল দিয়ে দিব, একটু ভুনিয়ে নেব।
এই রান্নাটা আমি অনেকবারই করেছিলাম, খেয়েছিলাম। এই রান্নাটা দেখলে আর কোনো তরকারি আমাকে নিতে ইচ্ছা করে না, এটা দিয়েই আমি পেট ভরে ভাত খেতে পারি। আপনারা একবার রান্না করেন, করে দেখেন কেমন লাগে। এখন আমি এখানে আগে তেলে ভেজে রাখা যে শুটকিগুলো আছে সেগুলো দিয়ে দিব, একটু ভুনে নিব। এটা আমি ঝোল ঝোল করব না, মাখো মাখো করব। তো হালকা একটু পানি দিয়ে ঢেকে দেব, একটু ঢেকে দেব। আপনাদের প্রথমে বলেছিলাম যে এখানে আমি ঝোল করব না, মাখো মাখোভাবে রাখবো। প্রায় হয়ে গেছে। এখন আমি এখানে কুচি করে রাখা ধনিয়া পাতাগুলো ছড়িয়ে দেব। শুধু 1 মিনিটের জন্য ঢেকে দেব। হয়ে গেছে। এখন আমি একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব।
আমার সবার জন্য বার্তা থাকলো, আমাদের আশেপাশে যে লতা পাতা কচু ঘেচু যা আছে তুলে তুলে এনে সুন্দরভাবে রান্না করে মজা দিয়ে মনের মাধুরী মিশিয়ে রান্না করে খেয়ে দেখবেন, এখানেই বেশি মজা পাবেন বাজারের মাছ মাংস কিনে আসছে। এখন আমার রান্নাটা প্রায় সম্পূর্ণ একবারে শেষ হয়ে গেছে। এখন আমি চুলার আঁচটা কমিয়ে দিব, কিন্তু পর একটু ঢেকে রাখবো। এখন হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। হয়ে গেল আমার চামঘাস কাঁঠালের বিচি আমার শুটকি দিয়ে রান্না। এর কিন্তু আরেকটা নাম আছে, হয়তোবা অনেকেই জানেন সেটা, এটাকে আমরা খারখোলও বলি। খারখোল, চামঘাস, আর কে কি বলে এটা জানেন, আমি তা অবশ্য জানি না। আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন। সকলকে আমার পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।